Welcome to my channel. তো সুনীল নারিন, একটাই নাম সুনীল নারিন, তিনি কি অসাধারণ ফর্মে রয়েছেন বন্ধুরা, কাকে নিয়ে আলোচনা করব সেটাই ভেবে পাচ্ছি না। তো কলকাতার টিম এত সুন্দর খেলছে, তো মানে বলার কথা নয়। তো কলকাতা বনাম লখনৌ ম্যাচটা সম্পর্কে আলোচনা করব এবং প্লে অফ কি কনফার্ম হয়ে গেছে সেটাও কিন্তু তোমরা আজ এই ভিডিওর মাধ্যমে জেনে যাবে। তো কেন বলছি, কি মানে কিসের জন্য বলছি, সমস্ত কিছু ব্যাখ্যা করে দিচ্ছি। তো তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে KKR এবং IPL related খবর পাওয়ার কথা। তো প্রথম কথা বলি, KKR ভাই ওপেন মানে যে সমস্যা আগের বছর হয়েছিল, তো গৌতম গম্ভীর আসছে, সেটা 100% সমাধান হয়ে গেছে। 100% না 110% বলবো, কারণ যতটা ভালো ওপেনিংয়ের দরকার ছিল তার থেকে ভালো ওপেনিং হচ্ছে। কারণ সুনীল নারিন যে ওপেন করবে সেটা আমরা কিন্তু কেউ বুঝতে পারিনি মরশুমের শুরুতে। তো তারপরে ওপেন করে তিনি কী করতে পারেন সেটা দেখেছি, একটা দিনে 100 মেরে দিয়েছেন, তিনি রিভার্স সুইপ খেলছেন, স্টেপ আউট করে ছয় মারছেন। ভাই এটা কী ধরনের নারিন ভাই, অসাধারণ নারিন। এবং ফিল সল্ট যার কথা, তিনি হয়তো সেরকমভাবে হয়তো 50 তিনি 100 করছেন না, কিন্তু যেগুলো খেলছেন ইম্প্যাক্টফুল ইনিংস। আগের দিন যত সম্ভব 13 বলে 34 রানে একটা মনে হচ্ছে এরকম বিধ্বংসী ইনিংস খেয়ে গেলেন। তো যাই হোক, ফিল সল্টকে নিয়ে কোনো কথা হবে না, কিন্তু একটাই দুঃখের বিষয়, ফিল সল্টকেও তো ফিরে যেতে হবে ইংল্যান্ডে। তো তার কারণ কিন্তু আমি আগের ভিডিওতেই বলেছি যে ইংল্যান্ড কিন্তু ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে যে বিশ্বকাপে যারা সিলেকশন হয়েছে তারা কিন্তু একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে পাকিস্তানের সাথে, তো সেই ম্যাচে কিন্তু সকলকে অ্যাভেলেবল থাকতে হবে। তো এবার যদি বলা যায় যে কী একটা রেকর্ড করেছে কলকাতা নাইট রাইডার্স, সেটা হচ্ছে কি না 6 বার কিন্তু মানে 60-এর উপর রান করে দিয়েছে ফিল সল্ট এবং সুনীল নারিন। এটা খুবই একটা রেয়ার কেস যে 6 বার কিন্তু 60-এর উপর রান, মানে বুঝতে পারছো 10টা ম্যাচের মধ্যে 6টা ম্যাচেই মানে পাওয়ার প্লেটাকে ইউটিলাইজ করে দিয়েছে, বেশিরভাগ ম্যাচেই তো প্রায় এই 70-75 করে হয়ে যাচ্ছে। এবং তারপরে যদি বলা যায় যে কলকাতার সবচেয়ে বড় পাওনা হচ্ছে রাসেলের বোলিংটা। বন্ধুরা রাসেল তো ব্যাটিং গিয়ে কী করতে পারে সেটা দেখেছি, তো বোলিংয়ে কিন্তু কটা বছর অফ ফর্মে যাচ্ছে না, কিন্তু এবছর তিনি আসছেন, উইকেট তুলছেন। এটা কী ধরনের বোলিং হচ্ছে ভাই, বিপক্ষ টিম তো রাসেলকে দেখে ভয় পাচ্ছে। মার্কাস স্টোইনিস এবং নিকোলাস পুরান, তো এই দুটো প্লেয়ারকে কিন্তু তিনি আউট করেছেন, যেটা কিন্তু খেলার মানে 100% মোড় ঘুরিয়ে দিয়েছে, যার ফলে কিন্তু KKR তো 98 রানে জিতেছে, নাহলে কিন্তু ম্যাচটা তো ক্লোজ হয়ে যেত খুবই, তো 20-30 রানে জিততো। তো কিছু বলার নেই। আর হর্ষিত রানা তো দুর্দান্ত বোলিং করছেন, তিনি আগের ম্যাচে ব্যান করেছিলেন, মানে এবারে তো তিনি এরকমভাবে মানে মুখ দিয়ে দেখিয়ে দিলেন, BCCIকে জবাব দিয়ে দিয়েছেন তিনি যে আমি কিন্তু ফিরে এসেছি, আবার ফিরে আসবো, সেই অ্যাগ্রেসিভ দিয়ে বোলিং করবো। তো ওভারঅল কিন্তু কলকাতা নাইট রাইডার্স ভালো হয়েছে। আর কলকাতা নাইট রাইডার্সের যে রান রেট বেড়ে গেছে সেটার জন্য আমি বলছি 16 পয়েন্টে কিন্তু কলকাতা কোয়ালিফাই করে গেছে। তো পাশে কিউ লেখাটা হয়নি, কিন্তু পরবর্তী এই 3টে ম্যাচের মধ্যে একটা জিতে গেলে কিন্তু সেই কিউ লেখাটা কিন্তু চলে আসবে। এবং তার পাশাপাশি কলকাতা আশা করা যাচ্ছে 1 থেকে 2 নম্বরে শেষ করবে। তো অসাধারণ ম্যাচ হয়েছে। তো ম্যাচ নিয়ে কিছুই বলার নেই, একটা টিম পারফরমেন্স এসেছে। সুনীল নারিন, বরুণ চক্রবর্তী তো বোলিংয়ের দিক দিয়ে মানে অসাধারণ করেছেন। তো পার্পেল কাপে কিন্তু সুনীল নারিন, বরুণ চক্রবর্তী এসে গেছে। সুনীল নারিন 5 নম্বরে আর বরুণ চক্রবর্তী 3 নম্বরে কিন্তু এসে গেছেন 16টো উইকেট নিয়ে, এবং সর্বোচ্চ উইকেট হচ্ছে 17 ইকোনমিক্যালের জন্য রয়েছে। হর্ষল প্যাটেল 16টা, জাসপ্রীত বুমরা 16, হর্ষল প্যাটেল 17, জাসপ্রীত বুমরা 17 এবং বরুণ চক্রবর্তী 16। তো আশা করা যাচ্ছে পরের ম্যাচে কিন্তু দুটো উইকেট পেলে তো যথারীতি তিনি আবার পার্পেল ক্যাপে চলে আসবে। আর অরেঞ্জ ক্যাপের দৌড়ে কিন্তু সুনীল নারিন এবং ফিল সল্ট দুজনে ঢুকে গেছে। ভাই, ফিল সল্ট আর সুনীল নারিন, মানে সুনীল নারিন যদি পার্পেল ক্যাপ আর অরেঞ্জ ক্যাপ পেয়ে যায় ভাই, এটা কিন্তু অবিশ্বাস্য কাণ্ডে ঘটে যাবে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা ছিল। তো KKRকে তুমি যদি ভালোবেসে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও KKR related কিন্তু অনেক খবর খবর পাওয়ার জন্যে। তো ধরে রাখো কলকাতাকে কোনো রকম হিসাব নিকাশ ছাড়াই কলকাতা কিন্তু প্লে অফে চলে যাবে। কিন্তু KKR একটাই মূল লক্ষ্য যে 1 থেকে 2 নম্বর পজিশান, এই দুটোর মধ্যে মানে 1 কিংবা 2 লিগ টেবিলে থাকা, যাতে বাড়তি সুবিধাটা পায়। তো আজ ভিডিওটি পর্যন্তই, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। এরকম ভালো থেকো, ভালো থেকো, করবো, লড়বো, জিতবো, আমি KKR।